ইস কি মাল রে, মালের দানা হয়ে গেছে।
এক্সকিউজ মি, আপনাদের মধ্যে কে আমাকে একটু আগে কি যেন একটা বলেছিল?
আমরা কই, আমরা কোনো কথা বলি নাই তো।
আমি তো নিজের কানে শুনেছি, বলেন না কে বলেছে? আহা, তবে আমার কাছে কিন্তু একটা অফার আছে। যে আমাকে এই কথাটা বলেছে আমি তাকে নিয়ে ডেটে যাব।
ঠিক, আমি বলেছি, আমি ছাড়া কে বলতে পারে? আমি।
ও হ্যান্ডসাম, তুমি বলছো? ওকে ফাইন, তাহলে আজকে বিকালবেলা আমরা ডেটে যাচ্ছি। আর তোমার নাম্বারটা?
না না, আমি নাম্বার তো তুলে দিচ্ছি, এটা আমার number.
Okay, thank you, bye sweetheart.
কামটা কি করলি বন্ধু? তুই একটা লাইন গড়াই ফেলাইলি, আমার কি হবে?
তোর লগেই তো হইলো। চোর আগে আমি খাই, তারপর তোর দিব, সমস্যা নাই, যাই রেডি আসি, বিকেলে দেখা করবো তো। থাক।
এইটা কেন বন্ধু?
এই যে হ্যান্ডসাম বয়, আপনাকে কিছু লাগবে? আর আপনি এখানে একা কেন বসে আছেন?
না, আমার একটা গেস্ট আসবে তো, এর জন্য একটু পরে অর্ডার করছি।
এত কিউট একটা ছেলেকে এভাবে অপেক্ষা করানো কি ঠিক? হ্যাঁ, ঠিক না তো। একটা কাজ করেন, আমি চলে আসি। হ্যাঁ?
আবার না না, কি বলছেন আপনি? এখানে বসবেন কেন? আপনাকে আমার প্রয়োজন নাই, ও দেখলে মাইন্ড করবে। যান, আপনাকে লাগবে না।
ওকে, আর যদি ও না আসে না তাহলে আমাকে ডাক দিবেন, আমি একদম সাথে সাথে চলে আসবো, ঠিক আছে? বাই। সরি হ্যান্ডসাম বয়, তোমার অনেক ওয়েট করায় ফেলছি।
সমস্যা নেই।
ও মাই গড, তুমি ব্ল্যাক কালার শার্ট পরছো। সকাল থেকে দেখো তোমাকে আরো বেশি কিউট লাগতেছে আর অনেক হ্যান্ডসাম লাগতেছে। দেখে তো তোমার ঘড়িটা সুন্দর তো, কোন ব্র্যান্ডের? কি হয়েছে বাবু, তুমি কি একটু আনইজি ফিল করতেছো নাকি? সমস্যা নেই, প্রথম প্রথম তো একটু এমন হবে, পরে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, একদম ঠিকঠাক হয়ে যাবে।
ইয়ে, আমি একটু ওয়াশরুমে যাব।
ও, তুমি ওয়াশরুমে যাবা? তাহলে আমি আসি তোমার সাথে ওয়াশরুমে।
আরে একই ওয়াশরুমে আমরা কিভাবে?
তুমি তো আমার বাবু হও না, একা একা তো নাও যেতে পারো, আমি ওকে নিয়ে যাই। আসো বাবু, চলো আমি তোমার সাথে যাবো।
না, আমি যেতে পারবো, তুমি এখানে বসো, আমি যাবো আর আসবো। ওয়েট।
ওকে, তাড়াতাড়ি এসো। না যেতে পারলে বলতো, আমি আসতাম। বাবু, এই আনসা, কোথায় গেছো তুমি? হ্যাঁ?
ওয়াশরুমে যাচ্ছে। ওয়াশরুমটা কোন দিকে?
ও, ওয়াশরুমে গেছো? চলো আমিও যাব, তুমি আর আমি একই ওয়াশরুমে যাব।
আপনি কেন? আপনি আমার সাথে ওয়াশরুমে যাবেন কেন? কি বলেন এটা?
কি বলে আবার? আমি যাবো তো ঠিকই বলতেছি, চলো আমরা সেরে যাই।
আরে না, আমি ওয়াশরুমে যাব না তো।
আরে দাঁড়াও। ও, চলে আসছো? তোমার সাথে আমার একটা কথা ছিল, সেটা হচ্ছে তোমাকে না আমার খুব পছন্দ হয়েছে। চলো না আমরা দুজন মিলে কক্সবাজারে একটা ট্যুর দিয়ে আসি। আর খালি আমরা দুজন না তো, আমার অনেকগুলো ফ্রেন্ডও আছে, অনেক মজা হবে।
কি বলো, মানে আরো ফ্রেন্ড আছে তোমার ওইখানে? না, এটা সম্ভব না। দেখো, আমার না একটু বাসায় কাজ আছে, আমার যেতে হবে। হ্যাঁ, তোমার সাথে অন্য একদিন কথা হবে, কেমন?
কি বলো বাবু, তুমি এখন বাসে চলে যাবা? কেন তুমি এখন বাসে চলে যাবা? আমরা তো ডেটে আসছি, তাই না? আমরা কত গল্প করবো, আনন্দ করবো, মজা করবো, হাসি খুশি থাকবো। আমাদের ডেট বলে কথা, তুমি এখন বাসায় কেন যাবা?
আমি যাই।
কেন তুমি? এই কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, তোমাকে না আমার অনেক পছন্দ হয়েছে। ও আমার নিউ বয়ফ্রেন্ড একান্তই আমার। তোমার কিভাবে হবে? পছন্দ হলে হবে নাকি? ও আচ্ছা, আপনার পছন্দ হয়েছে। তো একটা কাজ করেন, হ্যাঁ, আপনি আগে ওখানে, তারপর আমি নিব। Not bad idea, এটা অবশ্য ভালোই একটা বুদ্ধি দিয়েছো তুমি আমাকে। ঠিক আছে, তাহলে ফার্স্টে আমার এন্ড then তোমার, মানে ফার্স্ট হচ্ছে আমার টার্ন এন্ড হচ্ছে তোমার টার্ন।
আরে বা কিসের হারছে? আমি কি মানে পণ্য নাকি? আগে তুমি খাবা, পরেও খাবে। দেখো, বাসায় যাবো। আমি খুব আনইজি ফিল করতেছি, মানে আমার ভাল লাগতেছে না, আমার দম বন্ধ আসতেছে, কেমন কেমন যেন লাগতেছে। আমি তখন ওয়াশরুমে যাচ্ছিলাম, তখন এই মেয়েটা কি ছি ছি ছি, একই ওয়াশরুমে যেতে যাচ্ছে, আবার তুমি আমার সাথে যেতে যাচ্ছ। এই দেখো, আমার কেমন যেন লাগতেছে, আমি চলে যাবো, বাসায় যাবো, আমার ভালো লাগতেছে না।
কেন বাবু, কেন তোমার ভালো লাগতেছে না? তোমার তো ভালো লাগারই কথা। আর তোমরা ছেলেরা তো এগুলোই চাও, তাই না? আর এখানে তুমি একটা না, মেয়ে দুই দুইটা, তোমার তারও খুশি হওয়ার কথা। তোমার কেন আনইজি লাগতেছে বলো তো?
না, কোনো ডেট টেট করবো না আমি। একসাথে এতগুলো মেয়ের সাথে কি হবে? না না, ছি।
এখন তো খুব খারাপ লাগতেছে, তাই না? খুব কষ্ট হইতেছে, খুব অসহ্য লাগতেছে।
যে দুইটা মেয়ে মিলে আমার সাথে কেন এরকম করতেছে? আর আপনার ছেলেরা যখন মিলে একটা মেয়ের সাথে এরকম করেন, তখন একবার ভেবে দেখেছেন যে ওই মেয়েটা কেমন লাগে? আজকে সকালবেলার কথাই বলি না, আপনারা আমাকে একা পেয়ে আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আপনি আর আপনার ফ্রেন্ড মিলে আমার সাথে ফ্লার্টিং করেন, কি ধরনের বাজে বাজে কথা বলছেন। আর আমি ঘুরে যখন বললাম যে যেই কথাটা বলেছে তার সাথে আমি ডেটে যাব, আপনি নির্লজ্জের মতো কি বললেন যে হ্যাঁ আমি এই কথাটা বলেছি, আমি আপনার সাথে ডেটে যেতে রাজি, আরো কত কি। আচ্ছা, আপনার কি একবার লজ্জা লাগলো না কথাটা বলতে? আপনার বাসায় কি মা বোন নেই? আপনার যেমন মা বোন আছে, আমিও তো ঠিক তেমন আরেকজনের বোনও হতে পারি। আপনার বোনের সাথে যদি কেউ এরকম করে তখন কি আপনি সেটা মেনে নেবেন? ঠিক তেমনই আমার ভাইয়েরও সেটা কখনোই সহ্য হবে না। তাহলে আপনারা কেন করেন এরকম মেয়েদের সাথে?
আমার ভুল হয়ে গেছে। আমি এই যে হাত জোড় করে বলতেছি, আমি এমন কাজ আর কখনো করবো না, আর কখনো ইভটিজিং করবো না। আমি সবাইকে আমার নিজের বোন মনে করব। তোমার সাথে যা করেছি খুবই অন্যায় করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও বোন, আমাকে যেতে দাও, আমি এখানে থাকতে পারতেছি না, আমার যেতে দাও।
থাক, ওকে যেতে দাও, বেচারা একদম কান্নাই করে দিছে, ওকে জ্বালাতন করা দরকার।